আপুরা, ফুলঝুরি পিঠার জন্য আমাদেরকে যা করতে হবে, খামিরটা রেডি করে রেখে দিয়েছি আমি গিয়ে। আর এক আপু আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে ওনার এই সাচে ফুলঝুরিটা নাকি হয় না। তো আমি প্রথমে বলবো কি, আপনি যে কোনো সময় যখন ফুলঝুরি পিঠাটা বানাতে যাবেন তখনই কী করবেন, এই ছাঁচটা ভালো করে ধুয়ে নেবেন। ধোয়ার পর তারপর আপনি আগুনটা চুলার আগুনে সেঁকে নিতে পারেন যতক্ষণ পর্যন্ত আপনার ছাঁচটা মানে লাল না হয় আগুনের তাপে। তারপর করবেন কি, আপনি ওইটা রেখে দিবেন, আর কিছু করার দরকার নেই। তারপর তেলটা বসায় নেবেন। তেলটা বসানোর পর 5 মিনিট পর এটা চুবিয়ে রেখে দেবেন। ছাঁচটা আমি ঠিক চুবিয়ে রেখে দিলাম। তারপর ধরেন গিয়ে আমাদের যখন আমরা খামিরটা বানাবো, খামিরটাকে অন্ততপক্ষে 10 মিনিট আমরা রেখে দেবো এভাবে। 10 মিনিট পর তারপর আমাদের এই চুলার আগুনটা তো আমরা কম দিয়ে রেখেছিলাম, যেহেতু ছাঁচটা গরম হওয়ার জন্য। এখন আমি চুলার আগুনটা একটু বাড়িয়ে দেব। এখানে হয়তো দেখা যাচ্ছে না, তাই আমি ঠিক ধরেন মাঝারি ধরনের। তারপর আমাদের ছাঁচটা যখন, এই তেলটা যখন ফুটে উঠবে, ক্যামেরাতে হয়তো দেখা যাচ্ছে না, আমার প্যানটা ওই ননস্টিক প্যান ব্ল্যাক, তাই দেখা যাচ্ছে না, ছাঁচটাও ব্ল্যাক। তাহলে আমরা এই অপেক্ষা করব, ছাঁচটা যখন দেখব যে ছাঁচের চারিদিক থেকে গরম হয়ে তেলটা ভেসে উঠতেছে, তখন আমাদের ছাঁচটা আমরা বুঝতে হবে যে আমাদের ছাঁচটা রেডি। ওইদিকে আমাদের খামিরটাকে আমরা একটু হালকাভাবে নেড়ে দেব। হ্যান্ড উইস্ক দিয়ে আমরা নাড়তে পারি, অসুবিধা নাই। খামিরটা কিভাবে করতে হয় তা আমি ডিসক্রিপশনে লিখে দেব, এখন আর বলতে চাচ্ছি না, আমি শুধু প্রসেসটা দেখিয়ে দিতে যাচ্ছি। হ্যাঁ, আমাদের ছাঁচটা যখন গরম হয়ে আসছে তখন আমরা এটা তুলে নেব। আগুনের তাপটা কিন্তু ওই রকমই আছে। আমি জাস্ট ছাঁচটাকে এইভাবে ঠিক অর্ধেক পরিমাণ চুবালাম, বেশ অর্ধেকটা, তারপর তুলে নেব। তুলে ডাইরেক্ট আমরা তেলে দিয়ে দেব। যেহেতু এটা প্রথম প্রথম একটু সমস্যা হবে, দেখেন আমার ছাঁচটা বের হয়ে আসছে। তারপর আমরা এই ছাঁচটা আবার তেলে চুবিয়ে দেব। চুবিয়ে দেওয়ার পর দেখেন আমার ছাঁচটা কি সুন্দর হয়ে আসছে। প্রথম ছাঁচটা এরকম হতে পারে, পাতলা ধরনের, কারণ আমাদের এই আগুনটা আমরা একটু কমিয়ে দিলাম যাতে ছাঁচটা যেন পুড়ে না যায়। আমাদের এই ফুলটা হয়ে যাচ্ছে, হ্যাঁ অনেকটা হয়ে গেছে। এখন উল্টে দেব। উল্টে দেওয়ার পর যখন হয়ে যাবে তখন আমরা একটু তুলে নেব। ডিপেন্ড করে আপনি কিভাবে ছাঁচটা রাখতে চান। যেমন ধরেন আমি একটু মানে বাদামি কালারটা আমার খুব পছন্দ, তা আমি বাদামি করে রাখি। এখন আমরা এটা তুলে নেব। এটা আমরা এখানে রেখে দিলাম। তারপর আমি আবার চুলার আঁচটা বাড়িয়ে দেব। বাড়িয়ে দেওয়ার কারণ হলো আমাদের ছাঁচটা কিন্তু গরম হতে হবে, গরম হলে আমাদের সুবিধা হয়। এখন আমাদের এইটাতে মানে খামিরটাকে আর একটু নেড়ে দেব, কারণ অনেক অনেক সময় হয় কি খামিরটা তলায় বসে যায়, পানিটা উপরে চলে আসে। এটা অ্যাভয়েড করার জন্য আমরা যদি প্রতিবারই নেড়ে দেই অসুবিধা তো নাই, কিন্তু ভালোই হবে, না করলেও তেমন কোনো অসুবিধা নাই। আমি আবার আমার নেক্সট পিঠাটা দিতে যাচ্ছি, তুলে ফেললাম। তারপর আমি ঝাঁকি দিলাম। ঝাঁকি দেওয়ার পর আমার এটা এই দেখেন চলে আসছে। তারপর আমি আগুনটা আবার মাঝারি করে দিলাম। যখনই আমরা ছাঁচটা মানে আমাদের পিঠাটা তুলে ফেলবো, এরপরেই আমরা কিন্তু আগুনটা বাড়িয়ে দেব। বাড়িয়ে দিলেই হবেটা কি, আমাদের ছাঁচটা তাড়াতাড়ি গরম হয়ে যাবে। তারপর আমরা যখন ছাঁচটা চুবিয়ে আবার তেলে দেব, তখন আবার আগুনটা যখন আমাদের ছাঁচ মানে ফুলঝুরিটা ছুটে যাবে ছাঁচ থেকে, তখন আমরা করতে পারি কি, আমাদের আগুনটা আমরা সীমিত আবার নিয়ে আসতে পারি। হ্যাঁ, আমাদের ছাঁচটা হয়ে গেছে, ছাঁচের পিঠাটা। আমার আরেকটা গিট গেট আছে যেটা আমি নিজে বানিয়েছিলাম। যেমন ধরেন এইটা দিয়ে আমি এরকম করে তুলে ফেলি, এটা রেখে দিলাম। টিস্যু পেপারে রাখলে আরও অনেক ভালো হয়। এভাবে প্রতিটা আবার আমরা আগুন দিয়ে দেব। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাকে। আবার আমরা আগুনটা দিয়ে দিলাম, তেলটা বাবল হয়ে আসছে। এখন আমরা ছাঁচটা তুলে নেব। দুইটা ঝাঁকুনি দিয়ে আমরা আবার খামিরে দিলাম, তারপর তুলে ফেললাম। তুলে আমরা তাড়াতাড়ি এখানে এনে এইরকম ডিপ করব। এই দেখেন আস্তে আস্তে, এই দেখেন আমার ছাঁচটা কিন্তু খুলে আসতেছে।
তারপর আগুনটা আমি কমিয়ে দেব। হ্যাঁ, আমাদের ছাঁচটা হয়ে গেছে, আমরা তুলে ফেলবো এটা। এভাবে প্রতিটা ছাঁচ আমরা করতে পারি। আপনি হয়তো ভাববেন এটা নরম হলো কিনা, তাই আমি দেখে দেখি, এই দেখেন কীরকম শক্ত হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর অনেকটা শক্ত হয়ে গেছে। হ্যাঁ, এগুলোও শক্ত হয়ে যাবে, ডিপেন্ড করে। আমি আরেকটা আছে, এটা আমার, এটা আমি আগুনে পুড়িয়ে নিয়েছি, কারণ অনেক সময় হয় কি পানি দিয়ে ধোয়ার পর এই পানিগুলো লেগে থাকে, তারপর অনেক ঝামেলা। তাই এটাকে এনে চুবিয়ে রাখতে হয়। চুবিয়ে রাখলে হয় কি তেলটা খেয়ে নিল ছাঁচটা। আবার আমি আরেকটা ছাঁচ দেব। হ্যাঁ, এখন আমি আবার ডিপ করলাম, এই দেখেন হয়ে গেল। এইভাবে সবকটি পিঠা আমি বানাতে পারি, আপনিও পারেন। তাহলে আপু আমি বুঝতে পারতেছি না আপনাকে বোঝাতে পারতেছি কি না, আপনারা কমেন্ট করবেন, নিশ্চয়ই আমি বুঝতে পারবো যে আমি কতটুকু সফল হলাম আপনাকে বোঝানোর জন্য। আশা করি নেক্সট ডে যা ফুলঝুরি পিঠাটা বানাবেন সেটা নিশ্চয়ই হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।